তিনি ছিলেন অখণ্ড বাংলার প্রথম মুসলিম মন্ত্রী।
মানে বোম মারলে ওর মুখ দেখে হাসি বের হয় না।
আবার একটু ভাবো তো দেখি।
এটা কার নাম? বলে আল্লাহর নাম, এমনি করে আল্লাহ। নিচ দিকে তাকাও।
নবাবের বাড়ির সঙ্গে এই মসজিদ আটানব্বই বছর ধরে পাঁচ ওয়াক্ত নামাজের সময় ছাড়া দিনরাত চব্বিশ ঘন্টা কুরআন তিলাওয়াত চলছে। এমনকি মুক্তিযুদ্ধের সময়ও থেমে থাকেনি কুরআন তিলাওয়াত। এই মসজিদে যে স্থানে কুরআন তিলাওয়াত করা হয় সেখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Welcome to my another new vlog. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমার একটি ইসলামিক গানের শুটিং করার জন্য এসেছি টাঙ্গাইল জেলা ধনবাড়ি ঐতিহাসিক সৈয়দ নওয়াব আলীর বাড়ি। আজকে এই ভিডিওতে তুলে ধরব সৈয়দ নওয়াব আলী চৌধুরী ঐতিহাসিক এবং কিভাবে আমার গানের শুটিং করেছি। কিছুদিন আগে রিলিজ হয়েছে আমার প্রাণে তোমার সুবাস শিরোনামের আমার একটি গান। যারা দেখেননি আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন।
আমার প্রাণে তোমার সুবাস, আমার গানে তোমার প্রকাশ। আমি চাই চাই তোমাকে, আমি চাই চাই তোমাকে, ও গো রব্বানা।
সৈয়দ নওয়াব আলী চৌধুরী উনত্রিশে ডিসেম্বর আঠারোশো তেষট্টি সতেরো এপ্রিল উনিশশো উনত্রিশ ছিলেন পূর্ব বাংলার আধুনিক বাংলাদেশ টাঙ্গাইল ধনবাড়ির নবাব। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের একজন ছিলেন। তিনি ছিলেন অখণ্ড বাংলার প্রথম মুসলিম মন্ত্রী। তিনি শিক্ষামন্ত্রী ছিলেন। তার নাতি মোহাম্মদ আলী বগুড়া পাকিস্তানের তৃতীয় প্রধানমন্ত্রী হন। তার পুত্র এবং বগুড়া চাচা সৈয়দ হাসান আলী চৌধুরী পূর্ব পাকিস্তানের সরকারি মন্ত্রী এবং দ্বিতীয় বাংলাদেশের জাতীয় সংসদের এমপি ছিলেন। জন্ম এবং শৈশব। নওয়াব আলী চৌধুরী টাঙ্গাইলের ধনবাড়িতে এক জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। তার জন্মের দুশো পঞ্চাশ বছর আগে তার প্রপিতামহ শাহ সৈয়দ খুদাবক্স ধনবাড়িতে বসবাস শুরু করেন। নওয়াব আলী চৌধুরী শৈশবে তার শিক্ষকের কাছে আরবি, ফার্সি এবং বাংলা ভাষা শিখেন। তিনি রাজশাহী কলেজিয়েট স্কুলে পড়াশোনা করেন। পরে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন।
আর সাথে আছে রাইসা মামুনি।
রাইসা কিন্তু হাসে না।
রাইসা হাসতে বলি এমনি সময় ভালো হাসে, কিন্তু ভিডিওর সময় হাসে না।
ভিডিওর সময় এমন করে হুম হুম
হ্যাঁ, মানে বোম মারলে ওর মুখ দেখে হাসি বের হয় না।
খালি বের হয় হুম,
হুম, শুধু বের হয় হুম। রাইসা একটা হাসো, দর্শক তোমার হাসি দেখতে চায়।
হাসো। ও হুম,
দেখছেন বোম মারলেও হাসে না। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর ফ্রেম আছে, তবে সময়ের অভাব, যেহেতু গান একটা অনেক তাড়াহুড়া করতে হচ্ছে সব মিলিয়ে।
ঠিক। হুম,
হাসি কই?
মন খারাপ কেন? হেসে হেসে নিতে দেখো, হেসে হেসে দেখো, মন খারাপ করে লিখবো না, ঠিক আছে? মন খারাপ না, একটু হাসবা, মন খুশি খুশি থাকবে, ঠিক আছে? হ্যাঁ, একশো না বাদ। খুব সুন্দর হচ্ছে।
লেখো লেখো, আর একটু উপরে লেখো।
উপরে উপরে
আবার একটু ভাবো তো দেখি।
আবার একটু ভাবো। হ্যাঁ হ্যাঁ, উপর দিকে তাকাও, একটু হাসো, মনটা খুশি। হ্যাঁ তুমি লিখছো এটা? কে লিখছে? তুমি। বাহ, হাসো মুখ।
আবার আবার
হ্যাঁ সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কার জন্য লিখছো? এটা কার নাম? বলে আল্লাহর নাম, এমনি করবে আল্লাহর নাম। হ্যাঁ এই তো ঠিক আছে, এবার আবার। হ্যাঁ এটা এখানে
আসলে অনেক সুন্দর হয়েছে তো।
আবার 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 যাও।
আবার আসো
হ্যাঁ সুন্দর,
আসো বসো।
থাকো থাকো এখানে থাকো, আবার আবার লেখো।
আরেকবার যাই, আরেকবার যাই। আবার লেখো, লেখো।
হ্যাঁ নিচ দিকে তাকাও, মাঝে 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 দিয়ে তাকা থাকো, নিচ দিয়ে তাকা বসবা।
আসো, হ্যাঁ বসো।
সুন্দর হচ্ছে। কি হলো ভাই? ড্রোন। এখন ড্রোন উড়বে, ড্রোন শট নেওয়া হবে। আর ড্রোন উড়ে যায় দেখি। ওই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান, আর আমি এখানে, আর ড্রোন ওই যে উপরে। কই ড্রোনের কোনো খোঁজ খবর নাই। ড্রোন কই আছে বলো তো? কই আকাশে কই? ওই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট।
নবাবের বাড়িতে শুটিং শেষ করে নবাবের মসজিদে কিছু শুটিং করার জন্য এসেছি। নবাবের বাড়ির সঙ্গে এই মসজিদ। এই মসজিদে একটি বিষয়, আটানব্বই বছর ধরে পাঁচ ওয়াক্ত নামাজের সময় ছাড়া দিনরাত চব্বিশ ঘন্টা কুরআন তিলাওয়াত চলছে। সাতশো বছর পুরনো এই মসজিদ প্রাকৃতিক দুর্যোগ এমনকি মুক্তিযুদ্ধের সময়ও থেমে থাকেনি কুরআন তিলাওয়াত। পাঁচজন হাফেজ রয়েছে দিনরাত চব্বিশ ঘন্টা কুরআন তিলাওয়াত করার জন্য। এই মসজিদে যে স্থানে কুরআন তিলাওয়াত করা হয় সেখানে রয়েছে নওয়াব আলী চৌধুরীর কবর। শুটিং শেষ করে পাশে একটি রেস্টুরেন্ট ছিল, এই রেস্টুরেন্টে আমরা কিছু খাওয়া দাওয়া করে বাসা চলে গিয়েছিলাম। এই রেস্টুরেন্টটি মোটামুটি ভালো, আপনারা আসতে পারেন। ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি চাই চাই তোমাকে ও গো রব্বানা, আল্লাহু আল্লাহ তুমি মালিক আল্লাহ, আল্লাহু আল্লাহ তুমি মালিক।